হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে দেখতে রমজান মাস পুরোপুরি শেষ হয়ে গিয়েছে বলা যেতে পারে। তো আমার ঈদ শপিং ভ্লগ থাকছে আজকের ভিডিওতে। আমি দেখাবো কি কি শপিং করেছি, কোথায় কি দামে পেয়ে যাচ্ছেন সব কিছু। পাকিস্তানি ড্রেস নিয়েও কিন্তু কথা হবে অনেক বেশি বেশি। আর আমি এমন একটা লোকেশনের কথা আজকে শেয়ার করতে যাচ্ছি যেখানে গিয়ে আমি এ টু জেড সব কিছু আমি কিনতে পেরেছি একদম অনায়াসে, তো আবার দুই ঘন্টার ভিতর। যাদের শপিং এখনো পর্যন্ত কন্টিনিউ আছে আর এখনো পর্যন্ত পুরোপুরি শেষ হয়নি, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক উপকার আসবে। সো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে চলে গেলাম শুরুতে মেগা মার্টের দিকে। আর মেগা মার্টে গিয়ে আমি প্রথমে চলে গেলাম থ্রি পিসের যে সেকশন থাকে সেখানে, একদম নিচের তালাতে পেয়ে যাচ্ছেন আনস্টিচ সব রকম কাপড়। আনস্টিচ থ্রি পিস এখানে আমার এই পিঙ্ক কালারটা অনেক সুন্দর লাগছে। এই থ্রি পিসটার দাম ছিল মাত্র মাত্র বারোশো টাকা। আর এই থ্রি পিসগুলো আমি অনলাইনে দেখেছি উনিশশো টাকা থেকে দুই হাজার টাকার মতো। এখানে এসে আমি যা বুঝতে পারলাম, আনস্টিচ ড্রেস সব থেকে বেশি পরিমাণে সস্তায় দিয়ে দিচ্ছে তারা, স্টিচ ড্রেসের চাইতেও কিন্তু বেশি, মানে প্রাইসটা একদম তারা ফেলছে না। যেমন তারাই কিন্তু বলছে লেমন কালার থ্রি পিসটার বিফোর প্রাইস ছিল আঠারোশো টাকা, যেটা এখন দিয়ে দিচ্ছে পনেরোশো টাকাতে। আর এখানে হচ্ছে সব রকম পাকিস্তানি কাপড়ের কালেকশনও ছিল, বাট পাকিস্তানি কাপড়গুলো একদম পাঁচ হাজার টাকার উপর। প্রচন্ড গরমে আমি ঘেমে পুরোপুরি শেষ দেখেই বুঝতে পারছেন। এবার চলে গেলাম ছেলেদের শার্ট নেওয়ার জন্য তৃতীয় তলাতে। মেগামার্টের তিনতলাতে কিন্তু ছেলেদের যত রকম কাপড় আছে শেরওয়ানি থেকে শুরু করে সবকিছু কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। তো এখানে আমি শার্ট পছন্দ করে নিয়ে নিলাম গিফটের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। এরপর আমি বাচ্চাদের যে সেকশন আছে সেখানেও চলে গেলাম, বাচ্চাদের ফ্রক নিয়ে নিলাম। আর এরপর আমি এই সেকশনে চলে আসছি যেখানে হচ্ছে আপনার জেন্টসের কালেকশনগুলো আছে। সেখানে আবার টি শার্টও নিয়ে নিলাম, কিন্তু এখান থেকে টি শার্টগুলো মানে অনেক রিজনেবল প্রাইসে আছে, সাথে শার্টগুলো কিন্তু অনেক রিজনেবল। আপনার বাজেটটা আপনি বলবেন এখানে এসে, তারা কিন্তু সেই অনুযায়ী আপনাকে কাপড় চোপড় দেখাবে। তো এতে করে সময়টা অনেকটাই বেঁচে যায়। এই কুর্তিটা আমার অনেক ভালো লেগেছে। এই লং কুর্তিটার প্রাইস দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ছিল।
এগুলো সবকটাই হচ্ছে stitch dress, three piece, one piece, two piece সবকটাই আছে এখানে। আর এটা ছিল চারতলাতে। যাদের ড্রেসের অবস্থা দর্জিওয়ালারা খারাপ করে ফেলছে অথবা যাদের থ্রি পিস এখনো পর্যন্ত সেলাই করা হয়নি, তারা কিন্তু এখানে এসে স্টিচ জামাগুলো নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো বাজেটের মধ্যে। এখানে পাকিস্তানি কিছু জামাও ছিল, বাট যেগুলো একদম হাই প্রাইস রেঞ্জের সেগুলো একটা আমি পরানো হয়েছে। যেমন এগুলো ছয় হাজার সাত হাজার টাকার উপরে ছিল এই জামাগুলোর দাম। জামাগুলো অনেক বেশি সুন্দর ছিল, স্পেশালি ল্যাভেন্ডার কালারটা আমার এত জোস লাগছে। মানে পার্টি ড্রেস থেকে শুরু করে এখানে সব রকম জামা পেয়ে যাচ্ছেন। এই ল্যাভেন্ডার কালার জামাটার প্রাইস ছিল ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর এখানে নর্মাল জামাও ছিল, বাট এখন আমি যে সেকশন আছে এগুলো সব কটা হচ্ছে গর্জিয়াস জামা। যেমন কালো ড্রেসটার দাম সাত হাজার দুশো পঞ্চাশ টাকা, একদম ফুল ওভারঅল খুব গর্জিয়াস কাজ করা। সিম্পল কাজও আছে, গর্জিয়াস কাজও আছে, যার যেটা পছন্দ, যার যেমন রুচি সে সেরকমই কিন্তু এখান থেকে এসে নিতে পারবেন। আমি এখান থেকে জাস্ট দেখছিলাম প্রত্যেকটা জামাগুলো দেখছিলাম এক একটা, প্রাইস রেঞ্জও দেখছিলাম, দেন কালার কম্বিনেশনও দেখছিলাম। আমি পার্সোনালি এখানে আমার জন্য এখান থেকে আমি কিন্তু কিনেছি প্রায় দুই সেটের মতো।
যেমন এই ল্যাভেন্ডার কালার টু পিসের কোর্সের সেটটার প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা। এটা আমার অনেক ভালো লাগছে। আবার এই জামাটা কিন্তু আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করেছে। গিফটের জন্য যতগুলো কাপড় আছে সবগুলো আমি নিয়েছি বা মেগামার্ট থেকে, সবাই খুব বেশি পরিমাণে পছন্দ করেছে। আর এখানে ব্যাগের কালেকশন আছে একদম জোস জোস, প্রাইস রেঞ্জ এক একটা এক এক রকম। তো এক হাজার টাকার বেশি শপিং করলে কিন্তু লটারি, লটারিতে আমার ভাগ্য যদিও একটু কম, আমার হাজব্যান্ডকে দিয়ে আমি লটারিগুলো ফেললাম। এখনও কিন্তু লটারিগুলো চলছে। শপিং শেষ করে বাসা থেকে চলে গেলাম।
আমার ঈদের শপিং তো শেষ, আপনারটা শেষ তো?